আবার হারল তৃণমূল। এবার হাঁটতে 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 হাফ সেঞ্চুরিরও ওপরে হয়ে গেছে। কোথায় হেরেছে, কেন বললাম হাফ সেঞ্চুরি হয়ে গেছে তৃণমূলের হার, সেটাও বলবো আপনাদেরকে। এবং তৃণমূল যে এই হারটা হেরেছে, এই হারের মালা তৃণমূলের গলায় পরিয়েছে বিজেপি সমর্থিত প্রার্থীরা। এবং বারবার হারতে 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 এমন অবস্থা হয়েছে তৃণমূলের, তারা যেন জিততেই ভুলে গেছে। এই জায়গায় দাঁড়িয়ে আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি আপনাদের সামনে রাখছি বিধাননগর বার্তা থেকে। আমি শ্রী সুব্রত ভট্টাচার্য। তো প্রিয় দর্শক বন্ধু, প্রথমেই বলবো যে কোনো রকম স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। খুব ছোট্ট ভিডিও, বেশি বড় নয়। তো আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে ভুলবেন না। তৃণমূল কংগ্রেস রাজ্যের বর্তমান যাদের সরকার, এহেন তৃণমূল কংগ্রেস যেন দাঁতই ফোটাতে পারছে না পূর্ব মেদিনীপুরে। অনেকে বলবেন খালি পূর্ব মেদিনীপুরে জিতলে কি হবে? না বন্ধু, উত্তর 24 পরগনায় ভালো রেজাল্ট করছে বিজেপি বিভিন্ন সমবায় সমিতিতে। উত্তরবঙ্গেও ভালো রেজাল্ট বিজেপি করছে, রাঢ়বঙ্গেও বিজেপির অস্তিত্ব আছে, দক্ষিণবঙ্গে লড়াই করছে বিজেপি, কারণ সেখানে তুলনামূলকভাবে তৃণমূলের অবস্থাটা বেশ ভালো। কিন্তু এটাও মনে রাখবেন, বিন্দু বিন্দু করে সিন্ধু তৈরি হয়। আর আজকে সে ঘটনাই আপনাদের বলবো যে বিন্দু বিন্দু করে সিন্ধু, এটাই একসময় পশ্চিমবঙ্গে 2026-এ বিজেপিকে ক্ষমতার তক্তে কিন্তু বসানোর গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। যেমন একসময় মহামতি গোখলে বলেছিলেন, what Bengal thinks today, rest India will think tomorrow. যা আজকে বাংলা ভাবছে, যা আজকে বাংলা ভাবছে, আগামীকাল তা ভারত ভাববে। মানে যেটা আজকে বাংলা ভেবে ফেলেছে, ভারত এখনো ভাবতে পারেনি, আগামীকাল সেটা ভারত ভাববে। মহামতি গোখলের বাণী। ঠিক সেরকম দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ভারতের স্বরাজ্য দলের প্রতিষ্ঠাতা এবং বাংলার বীর সন্তান দেশবন্ধু চিত্তরঞ্জন দাস তিনি বলেছিলেন যে আজ যা মেদিনীপুর ভাবে, আগামীকাল তা বাংলা ভাববে। What Medinipur thinks today, rest West Bengal will think tomorrow. ঠিক এই জায়গাতে দাঁড়িয়েই মনে রাখবেন, ভুলে যাবেন না, সিঙ্গুরই কিন্তু রাজ্যে পরিবর্তনের পথটার প্রধান প্রদর্শক নয়। রাজ্যে 2011-র পরিবর্তনের প্রধান পথপ্রদর্শক হচ্ছে নন্দীগ্রাম, পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রাম। এই পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রাম না হলে রাজ্যের বিরোধী দলের না মাননীয় শুভেন্দু অধিকারী নিজেই বলেন যে মাননীয়া দিদি থেকে দিদিমা হয়ে যেতেন কিন্তু মুখ্যমন্ত্রী হতে পারতেন না। কথাটা কিন্তু মিথ্যে বলেননি। যদি নন্দীগ্রাম আন্দোলন না হতো, যদি শুভেন্দু অধিকারী না থাকতো, অধিকারী পরিবার না থাকতো, তাহলে হয়তো 2011-তে পরিবর্তনটা হতো কিনা একটা বড় প্রশ্ন চিহ্ন কিন্তু রয়ে যাচ্ছে। এবং আজকে তিনি যে মুখ্যমন্ত্রী হয়েছেন, তৃণমূল কংগ্রেসের সরকার ক্ষমতা এসেছে, মাননীয় মুখ্যমন্ত্রী হয়েছেন, এর পেছনে সবচেয়ে বড় অবদান কিন্তু নন্দীগ্রামের, যে নন্দীগ্রাম পূর্ব মেদিনীপুরে অবস্থিত। এবং এই নন্দীগ্রামে কিন্তু 2021-এ পথ দেখিয়েছিল যে বিজেপি পরিবর্তনে যে বিজেপিকে দরকার, সময়ের ডাক মমতা যাক। এবং এই নন্দীগ্রামের মানুষই কিন্তু সেখানে 35%, এখনও সেন্সাস হয়নি, কিন্তু আনুমানিক 35% মুসলিম ভোট থাকা সত্ত্বেও কিন্তু শুভেন্দু অধিকারী বিজেপির প্রার্থী হিসাবে পরাজিত হননি। বিজেপির প্রার্থী হিসাবে বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী 2021-এ নন্দীগ্রামে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে 1956 ভোটে হারিয়েছিলেন। তাই যে নন্দীগ্রাম 2021-এ পথ দেখিয়েছে যে মুখ্যমন্ত্রীকেও হারানো সম্ভব, প্রথমেই পথ দেখালো যে মমতা ব্যানার্জিকে হারানো সম্ভব আজকের দিনে দাঁড়িয়ে। যদিও মমতা ব্যানার্জি এর আগে হারেননি তা নয়, এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় মালিনী ভট্টাচার্যের কাছে হেরেছিলেন, সিপিএমের মালিনী ভট্টাচার্যের কাছে, কিন্তু এটা দ্বিতীয়বার। কিন্তু 2011-তে ক্ষমতায় আসার পর এ কথা কেউ কল্পনাও ভাবতে পারে না যে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে পারে বলে। কিন্তু সেই মিথকে কিন্তু ভুল প্রমাণিত করেছেন রাজ্যের বিরোধী দলনেতা। তাহলে মুখ্যমন্ত্রীকে হারানো যায়, মমতা ব্যানার্জিকে হারানো যায়, এটা প্রথম দেখালো নন্দীগ্রাম। এবং রাজ্যে পরিবর্তন সম্ভব সেটাও কিন্তু নন্দীগ্রাম শুরু করেছে। তার কারণ 34 বছরের জগদ্দল পাথরকে সরিয়ে তৃণমূল এবং মমতা ব্যানার্জিকে ক্ষমতায় এনেছে।
এবং 2021-এ বিজেপি 77টা আসন পেয়ে প্রধান বিরোধী দল হয়েছে। Congress CPM big zero, big zero, double triple double double zero triple zero পেয়েছে। তো এই জায়গাতে দাঁড়িয়ে 2026 ভেরি ভাইটাল। 2021-এ যার সূচনা করেছিল নন্দীগ্রাম, 2026-এ যে তারই ফাইনাল টাচ আমরা দেখব না, কে বলতে পারে? সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে পূর্ব মেদিনীপুর, আমি তো বলবো পূর্ব মেদিনীপুর, what Purba Medinipur thinks today, rest of West Bengal will think tomorrow. আজ যা পূর্ব মেদিনীপুর ভাবছে, আগামীকাল সারা পশ্চিমবঙ্গ ভাববে। ভাবার সময় এসে গেছে, ভাবতে তাদের হবে 7 মাস পরে ভোটে। তো এই অবস্থায় পূর্ব মেদিনীপুরের ভগবানপুর বিধানসভায় ভগবানপুর 1 নম্বর ব্লকের পূর্ব রাধাপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালন সমিতির নির্বাচনে একেবারে ধুম মাচিয়ে দিল, ধুম মাচিয়ে দিল এই রাষ্ট্রবাদী বিজেপি সমর্থিত প্রার্থীরা। আবার গোহারা হেরে বাড়ি চলে গেল তৃণমূল পূর্ব মেদিনীপুরে। এবং রাজ্যের বিরোধী দলনেতা প্রেস করে তিনি তার বক্তব্য রাখতে গিয়ে পরিষ্কার বললেন, এই নিয়ে পূর্ব মেদিনীপুরে বিজেপি সমর্থিত প্রার্থীরা, রাষ্ট্রবাদী সনাতনী এবং বিজেপি সমর্থিত প্রার্থীরা 52টা সমবায় সমিতি জিতেছে। প্রশ্ন হলো, সমবায় সমিতিতে ভোট দেয় কারা? হয় কৃষক সমবায় সমিতি, নয় মৎস্য সমবায় সমিতি, অর্থাৎ মৎস্য চাষি অথবা যারা ফসল ফলান সেই চাষি বা কৃষক ঘরের মানুষেরা। সুতরাং কৃষকরা কি চান, বাংলার কৃষকেরা, বাংলার চাষিরা, বাংলার মৎস্যজীবীরা, তা কিন্তু এই সমবায় সমিতির মধ্যে, ভোটাধিকারের মধ্যেই পরিষ্কার। তো এহেন পরিস্থিতিতে ভগবানপুর বিধানসভার 1 নম্বর ব্লকের পূর্ব রাধাপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালন সমিতি নির্বাচনে 9-0 ফলাফলে তৃণমূলকে একেবারে প্যাকেট করে দিল বিজেপি সমর্থিত প্রার্থীরা। আবার ছক্কা মারল বিজেপি, নাম নিশান মুছে দিচ্ছে তো দেখছি একেবারে তৃণমূলের। মানে বিজেপি যদি দেখা যাচ্ছে 10টা জিতছে, যে তখন তৃণমূল একটা, বিজেপি 20টা জিতছে তো এরা দুটো। তো সেই জায়গায় দাঁড়িয়ে 52টা সমবায় সমিতি জেতা হয়ে গেছে পূর্ব মেদিনীপুরে বিজেপির। এবার এই ভগবানপুর 1 নম্বর ব্লকের পূর্ব রাধাপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালন সমিতি নির্বাচনে 9-0, 9 গোলে হারিয়েছে। ওদিকে 0, তৃণমূল 0, বিজেপি 9। 9-0 ভোটে তৃণমূলকে হারিয়ে একেবারে বিজেপি সমর্থিত রাষ্ট্রবাদী প্রার্থীরা জয়লাভ করেছে পূর্ব মেদিনীপুর থেকে। রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী তাদের ধন্যবাদ জ্ঞাপন করেছেন। কি বলছেন একটু শোনাই আপনাদের, কি বলছেন।
নমস্কার, আজ আমরা উপনীত হয়েছি পূর্ব রাধাপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের প্রাঙ্গণে। আপনারা সবাই জানেন 9টি আসনের এই সমবায়ে আজকে তার
একটু আলোটা আপনাদের দেখাবো যে কি বলছেন যারা জিতেছেন এই সমবায় সমিতিতে। দেখুন,
জনতা তারা সম্মিলিত ভাবে দুর্বৃত্তায়ন পরায়ণ তোলাবাজ তৃণমূলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে তারা আজকে এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল এবং যারা নিরঙ্কুশ সংখ্যা গরিষ্ঠতা লাভ করেছে। এটা পরিষ্কার প্রমাণিত হচ্ছে তৃণমূল মানেই সমবায় বিরোধী, তৃণমূল মানেই চোর, তৃণমূল মানেই কৃষক বিরোধী। তাই এলাকার সমস্ত স্তরের মানুষকে যারা এই
তো যাই হোক দর্শক বন্ধু, আপনাদের যা বলার বলবেন কমেন্ট বক্সের মাধ্যমে। দেখা হবে ঠিক লাইভে। এখন এই পর্যন্তই।